নমস্কার, কেমন আছেন সবাই? ইজি কুকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে করে দেখাবো লাউ শাকের রেসিপি। এটি গরম ভাতের সাথে যেমন খেতে অপূর্ব টেস্ট হয়, আশা করছি আপনারা যদি আমার মতো একবার বানিয়ে দেখেন তাহলে খুবই ভালো লাগবে। আমি এখানে এক আঁটি লাউ শাক নিয়ে নিয়েছি। লাউ শাকটাকে ভালো করে বেছে নেব, ডাঁটা পাতা সব আলাদা করে নেব। আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমি এখানে পাতাগুলো ছোট ছোট কুচি করে নিয়েছি আর দুটো মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি, তাকে এরম লম্বা করে কেটে নিয়েছি আর ডাঁটাগুলোকে আঁশ ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু আমি সর্ষে তেলেই করব। তেলটা বেশ গরম হলে আমি সাত আটটা বড়ি ভেজে তুলে রাখবো। প্রথমে বড়িটা বেশ তেলের সাথে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে তুলে রাখছি। ওই তেলে আমি এক চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়নে দিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোলে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো। আলুগুলোকে বেশ নাড়াচাড়া করে দু মিনিট মতন একটু ভেজে নেবো। তারপরে কেটে রাখা ডাঁটাগুলো আমি দিয়ে দেবো। ডাঁটাগুলোকেও আমি উল্টে পাল্টে ভালো করে একটু সাঁতলে নেবো। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন হলুদ ভালো করে মিশিয়ে নেবো। এবারে মিশিয়ে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে তিন থেকে চার মিনিট মতো রান্না হতে থাক। এদিকে আমি একটা মশলা বানিয়ে নিই। এখানে আমি এক চামচ পোস্ত নিয়ে নিয়েছি, এক চামচ সাদা সর্ষে নিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে নেব। এদিকে লাউ ডাঁটা থেকেও একটু জল বেরিয়ে এসেছে আর লাউ ডাঁটাগুলো একটু মজে এসেছে। এবারে আমি কেটে রাখা শাকগুলো আমি দিয়ে দিলাম। শাকগুলোকে আমি বেশ উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব। নুন হলুদটার সাথে মিশিয়ে নেব। আমি আগে একটু বেশি করে নুন দিয়েছিলাম শাকের টেস্ট অনুযায়ী, ওই জন্য আর নুন দিলাম না। আপনারা অবশ্যই নুনের স্বাদটা বুঝে দেবেন। শাকটা দেখুন বেশ নাড়াচাড়া করতে কমে এসেছে। এবারে আমি বেটে রাখা সর্ষে পোস্তটা দিয়ে দিলাম। এবারে গ্রাইন্ডারটা দিয়ে ধুয়ে আমি জল দিয়ে দিলাম একটুখানি। এবারে সব মশলাগুলোকে আমি মিশিয়ে নেব। মিশিয়ে আমি ঢাকা চাপা দিয়ে একটু রান্না করে নিয়েছি প্রায় দুই থেকে তিন মিনিট পর্যন্ত, ডাঁটা আর আলু সেদ্ধ হওয়া পর্যন্ত। এবারে আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম। শাকে একটু চিনি দিলে অবশ্যই খেতে ভালো লাগে।
আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ডাঁটা তো সেদ্ধ হয়েই গেছে। এবারে ভেজে রাখা বড়িগুলো আমি এরম ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেগুলোকে আমি উপরে ছড়িয়ে দিলাম।
এবারে আমি এক চামচ কাঁচা সর্ষের তেল দিলাম। এই কাঁচা সর্ষের তেলের স্বাদটা কিন্তু শাকের একটা আলাদা মাত্রা এনে দেয়। এবারে সর্ষের তেলটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবারে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপি।